আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে হৃৎপিণ্ডের চিকিৎসার ধারণা। অর্থাৎ আমাদের হৃৎপিণ্ডের রোগ নির্ণয়ের জন্য কিছু কিছু টেস্ট আছে, যে টেস্টগুলো করে আমরা কনফার্ম হতে পারি যে আসলে হৃৎপিণ্ডের কোনো সমস্যা হয়েছে কিনা, অথবা হৃৎপিণ্ডের যে ধমনী শিরা আছে এগুলো ব্লক হয়েছে কিনা আমরা এটা থেকে জানতে পারবো। তো যাই হোক, এটা পড়লে তোমরা এই টপিকটা যদি মনে রাখতে পারো তাহলে এখান থেকে যে কোনো একটা কোশ্চেন যদি আসে তাহলে ইনশাআল্লাহ পরীক্ষায় তোমরা পারবা। আর এইটা থেকে দেখো দুইবার, প্রথমবার একবার মেডিকেল পরীক্ষা আসছিল, দেন আবার হচ্ছে ডেন্টাল পরীক্ষা আসছিল। সো এই টপিকটা খুব ইম্পর্টেন্ট, বারবার এখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসেই থাকে। সো তাহলে আমরা এখন কি করব? এখন আমাদের দেখো যে বুকের যদি আমরা এক্স রে করাই, অর্থাৎ এক্স রে করানোর মাধ্যমে আমরা কি কি জানতে পারি? হৃৎপিণ্ডের প্রাথমিক অবস্থা। তাহলে পরীক্ষায় যদি থাকে হৃৎপিণ্ডের প্রাথমিক অবস্থা আমরা কোন টেস্টের মাধ্যমে করতে পারি, মানে জানতে পারি, সেটা হচ্ছে আমাদের এক্স রে। তাহলে এক্স রে করে আমরা বুকের এক্স রে করে প্রথমে কি জানতে পারবো? হৃৎপিণ্ডের অবস্থাটা, হৃৎপিণ্ড কোন দিকে আছে, কী রকমে আছে, এইটা আমরা জানতে পারবো। তারপর হচ্ছে আর একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে কি বলতো, ইসিজি। ইসিজি করে আমরা কি জানতে পারবো? ইসিজির পূর্ণরূপটা আসে ইলেকট্রোকার্ডিওগ্রাম, ঠিক আছে, ইলেকট্রোকার্ডিওগ্রাম। অর্থাৎ এইটা করে আমরা জানতে পারবো যে হৃৎপিণ্ডের প্রাথমিক রোগ নির্ণয় অর্থাৎ রোগ সম্পর্কে জানতে পারবো। অর্থাৎ কি হবে, হৃৎপিণ্ডের প্রাথমিক রোগ নির্ণয় কিভাবে জানা যায়, কোন টেস্টের মাধ্যমে জানা যায় বা কোন পরীক্ষা করে জানা যায়, পরীক্ষায় এভাবে কোশ্চেনটা থাকবে। তাহলে আমরা কি কি দাগাবো? সেক্ষেত্রে আমরা হচ্ছে ইসিজি দাগাবো, অর্থাৎ ইলেকট্রোকার্ডিওগ্রাম, ঠিক আছে। এটা হচ্ছে হার্ট অ্যাটাকে সাহায্য করে, যেমন হচ্ছে তোমার হচ্ছে হৃৎপিণ্ডের হার্ট অ্যাটাক এই রোগটা নির্ণয় করতেও সাহায্য করে ইসিজি, ঠিক আছে। কোনো একটা ব্যক্তি হার্ট অ্যাটাক করছে কিনা সেটা আমরা কিসের মাধ্যমে জানতে পারি? সেটা হচ্ছে আমরা এই যে ইসিজি করার মাধ্যমে জানতে পারি, অর্থাৎ এই ইসিজির মাধ্যমে জানতে পারি। তারপরে হচ্ছে ইটিটি, এক্সারসাইজ টলারেন্স টেস্ট। এটা কি করা হয়, কোনো একটা ব্যক্তিকে এক্সারসাইজ করার পর তার কার্যক্ষমতাটা ভালোভাবে জানতে পারি, সেটাই হচ্ছে একটা টেস্ট। তারপর BNP test, brain natriuretic peptide, এটা পরীক্ষার হার্ট ফেইলর মানে অর্থাৎ হার্ট যে আমাদের হৃৎপিণ্ড ফেইলর হয়েছে কিনা সেটা সম্পর্কে জানা। অর্থাৎ একটা ট্রিক্স দিয়ে মনে রাখতে পারো, বিএনপি আগে বারবার পরীক্ষা মানে তোমার ভোটে নির্বাচিত হতে পারেনি, ফেল করতো, তো সেই ক্ষেত্রে এটা দিয়ে মনে রাখতে হবে যে বিএনপি ফেল করতো, এটা দিয়ে মনে রাখতে পারতা, মানে পারবা আর কি। তারপর দেখো যে করোনারি এনজিওগ্রাম, করোনারি এনজিওগ্রামের সাহায্যে আমরা হার্টের কোনো ব্লক আছে কিনা, হার্টের যে তোমার ধমনী রক্তনালীগুলো আছে সেখানে কোনো ব্লক আছে কিনা যেটার মাধ্যমে জানতে পারি, সেটাকে বলা হয় করোনারি এনজিওগ্রাম। এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে হৃৎপিণ্ডের পেশির অবস্থা। হৃৎপিণ্ডের পেশির অবস্থা জানার জন্য কি দেখা হয়? MRI, magnetic resonance imaging. কিসের মাধ্যমে জানতে পারি? Magnetic resonance imaging. তাহলে এটা হচ্ছে আমাদের, এটা খুব ভালোভাবে জানতে হবে। তারপর উচ্চ রক্তচাপ, রক্তের শর্করা দেখে, তারপরে চর্বির পরিমাণ, এই সব কিছু দেখে আমরা একটা হৃৎপিণ্ডের কন্ডিশন সম্পর্কে জানতে পারি। একটা হচ্ছে হার্ট অ্যাটাক হলে আমরা কোনটা দেখতে পারি? এই যে বহুল একটা পরিচিত টেস্ট, ট্রপোনিন I, এটা করে আমরা হার্ট অ্যাটাক সম্পর্কে নিশ্চিত হতে পারি। Thank you সবাইকে।